আজকে বানালাম আমার ফেভারিট ডিশ মেটে চচ্চড়ি। Hey guys, welcome back to my channel, welcome to another vlog. খাসির মাংসের মেটে চচ্চড়িটা কিন্তু গরম ভাত বা রুটি পরোটার সাথে খেতে অসাধারণ লাগে। তো চলো আজকে ভিডিওটা শুরু করি। মেটে চচ্চড়ি বানানোর জন্য প্রথমে আমি মেটে নিয়ে নিয়েছি, এখানে আড়াইশো গ্রাম মেটে রয়েছে। তার সাথে নিয়েছি পেঁয়াজ কুচোনো, গ্রেট করা আদা আর রসুন। ও হ্যাঁ, এই রান্নাটায় কিন্তু ডুমো ডুমো করে আলুও দিচ্ছি, খেতে বেশ ভালো লাগে তাই। চাইলে তোমরা স্কিপ করতে পারো আলুটা। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে নুন হলুদ দিয়ে আলুটাকে মাখিয়ে ভেজে তুলে নেব। তারপরে মেটেটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে এর মধ্যে একে একে দিয়ে দেব
পেঁয়াজ বাটা, একটা তেজপাতা,
কুচনো পেঁয়াজ, রসুন বাটা সামান্য, একটু আদা বাটা, সব এক চামচ করে করে দিয়েছি আমি। তারপরে নুন, হলুদ গুঁড়ো হাফ চা চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ, সব একসাথে দিয়ে পনেরো মিনিটের জন্য মেটেটাকে ম্যারিনেট করে রেখে দেবো। এদিকে আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার কড়াই গরম হয়ে গেছে, তার মধ্যে সর্ষের তেল গরম করে এর মধ্যে তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে কুচনো পেঁয়াজ একটু বেশি করেই দিয়েছি, দিলাম। একটু লাল লাল করে ভেজে নেব পেঁয়াজগুলো। এবার এর মধ্যে তিন চারটে চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি, আর দিচ্ছি সামান্য একটু রসুন বাটা, টমেটো কুচোনো দিয়ে একটুখানি ভেজে তার মধ্যে দিয়ে দিচ্ছি একে একে নুন,
হলুদ, লঙ্কার গুঁড়ো সব হাফ চা চামচ করে দিয়েছি। এবার মশলাটা একটুখানি কষে নেব সামান্য একটু জল দিয়ে। তার মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করা মেটেগুলো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর তার সাথে ভেজে রাখা আলুগুলোও দিয়ে দেবো একবারে। সামান্য একটু মিষ্টি দিলাম এক চা চামচ পরিমাণ।
এবার ঝোল যতটা পরিমাণ রাখবো সে পরিমাণ জল দিয়ে দিলাম। ঝাল কম হয়েছিল বলে আবারও একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম। নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এবারে একটু ঢাকা চাপা দিয়ে দিচ্ছি যাতে ভালোভাবে সব কিছু সেদ্ধ হয়ে যায়। এবার হাফ কাপ পরিমাণ দুধ দিয়ে দিলাম গ্রেভির জন্য। তোমরাও চাইলে পুরো রান্নাটা দুধেও করতে পারো, সেটা আরও টেস্টি হয়। আর দুধ যে এখানে কড়াইতে দিয়েছি সেই ক্লিপিংসটা মিস হয়ে গেছে, মানে রেকর্ডটা অন করতে ভুলে গেছি। মেটে আলু ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পর ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নিলেই একদম রেডি মেটে চচ্চড়ি। গরম ধোয়া ওঠা সাদা ভাত, রুটি, পরোটার সাথে সার্ভ করলে এটা খেতে কিন্তু দারুণ লাগে। তো আজকের ভিডিওটা তো এই অবধি রাখছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Tata, thanks for watching me.